আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমি আপনাদেরকে টেলিগ্রাম বোটের সম্পূর্ণ নতুন একটি মাইনিং প্রজেক্টের সাথে পরিচয় করিয়ে দেব। আর এই মাইনিং প্রজেক্টটা হচ্ছে গ্লিম অ্যাকোয়া প্রোটোকল। তো এখান থেকে আপনি অ্যাকোয়া কয়েন আর্নিং করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু সরাসরি তাদের মাইনিং ইন্টারফেসে রয়েছি। তো এখানে দেখেন আমার মাইনিংটা কিন্তু অটোমেটিক আর্নিং হচ্ছে। আমার কিন্তু এখানে প্রতি 8 ঘন্টা পর পর মাইনিং ওপেন করতে হবে এবং প্রতি সেকেন্ডে একটি করে কয়েন এখান থেকে আর্নিং হচ্ছে, আপনি দেখতে পাচ্ছেন। আর এখানে আপনি কিছু টুইটার এবং টেলিগ্রামে টাস্ক কমপ্লিট করার সাহায্যে প্রথমেই আপনি 1,45,000 অ্যাকোয়া কয়েন এখান থেকে আর্নিং করতে পারবেন। তো প্রজেক্টটা কিন্তু ভালো একটা মাইনিং প্রজেক্ট সামনের দিকে হবে আশা করি। আপনারা অবশ্যই এই মাইনিং প্রজেক্টটিতে জয়েন করবেন। এই প্রজেক্টের ব্যাকহ্যান্ড দেখানোর জন্য আমি এখন আপনাদেরকে নিয়ে যাব তাদের অফিসিয়াল টুইটার অ্যাকাউন্টে। দেখতে পাচ্ছেন এটি হলো Aqua Protocol borrowing on TON. তো এটি কিন্তু টোন ব্লক চেইনের আন্ডারে মার্কেটে আসবে এবং তাদের এই কয়েনটিতে অলরেডি প্রায় 35,000 ফলোয়ার কমপ্লিট হয়েছে। তো এই প্রজেক্টটা এখানে দেখেন fixed fee borrowing mining is our 200%। তাদের এটি একটি ডিসেন্ট্রালাইজ প্রজেক্ট হতে যাচ্ছে এবং বর্তমানে আমরা কিন্তু টেস্ট নেটে কাজ করছি। এবং আপনি এখান থেকে নিচের দিকে আসেন, আসলে তাদের কিছু ইম্পর্টেন্ট আপডেট দেখতে পারবেন। এখানে দেখেন অ্যাকোয়া প্রোটোকল ফাইনাল টেস্টনেট, অর্থাৎ তারা কিন্তু একটা ফাইনাল টেস্টনেট এখানে নিয়ে এসেছে এবং এখানে আমরা মাইনিং করার সাহায্যে তাদের অ্যাকোয়া কয়েনটা আমরা ফ্রিতে আর্নিং করব। তো এখানে আরও নিচের দিকে আমরা কিছু এখানে Aqua USD is an analog one DAI one TON, অর্থাৎ তাদের এটি টোন ব্লক চেইনের আন্ডারে এই প্রজেক্টটা বিল্ড আপ হবে, তারা এমন এখানে বলছে। আপনি দেখেন এখানে UTD market cap one key stable coin, আপনার কোন স্টেবল কয়েনের ভ্যালু কত এখানে তারা শো করাচ্ছে। তো এখানে অ্যানালাইটিক্স কিন্তু তারা দিয়েছে যে কি পরিমাণ মানুষ এখানে অলরেডি মাইনিং শুরু করেছে। তো অবশ্যই আপনারা নিচের দিকে আসলে কিছু পার্টনারশিপ দেখতে পারবেন। এখানে দেখেন অ্যাকোয়া প্রোটোকল টোন স্টেকারের সাথে একটা পার্টনারশিপ করেছে এবং এখানে দেখেন জাস্ট 5 দিনে প্রায় 1 লক্ষ ইউজার তাদের টেলিগ্রাম মিনি অ্যাপে এখানে কাজ করছে, অর্থাৎ মাইনিংটি শুরু করেছে। তো অবশ্যই আপনারা এই মাইনিং প্রজেক্টটিতে জয়েন করবেন, কেউ এটি মিস করবেন না। প্রজেক্টটা কিন্তু সামনের দিকে ভালো কিছু নিয়ে আসবে। এই প্রজেক্টের বিষয়গুলো আমার ইউনিক লেগেছে এবং সামনের দিকে হয়তো তারা ভালো কিছু আনতে যাচ্ছে, এজন্য মাস্ট বি আপনারা এই মাইনিং প্রজেক্টে জয়েন করবেন। তো আপনারা যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটন ওপেন করে দিবেন এবং ভিডিও ডিসক্রিপশন থেকে টেলিগ্রামে জয়েন হয়ে থাকবেন। আমি এখন সরাসরি টিউটোরিয়ালে চলে যাচ্ছি। এই মাইনিং প্রজেক্টটিতে জয়েন করার জন্য আপনি সর্বপ্রথম আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে চলে আসবেন, তারপর আপনাকে আমি রেজিস্ট্রেশন লিঙ্ক দিয়ে দেব। তো রেজিস্ট্রেশন লিঙ্কের উপর ক্লিক করলে আপনাকে আমার টেলিগ্রাম চ্যানেলে নিয়ে আসবে, তারপর আপনি এই পোস্টটি পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন অ্যাকোয়া প্রোটোকল মাইনিং, এটি কিন্তু টেলিগ্রাম বোট মাইনিং। তো নিচের দিকে আমি কিন্তু রেজিস্ট্রেশন লিঙ্কটি দিয়ে দিয়েছি, আপনারা এখানে জয়েন করার জন্য সিম্পলি এই রেজিস্ট্রেশন লিঙ্ক এর উপর এটি ক্লিক করে দিবেন। তারপর উপরে গ্লিম অ্যাকোয়া প্রোটোকল লেখা থাকবে এবং নিচের দিকে স্টার্ট দেখতে পাচ্ছি। আমরা এখন এই স্টার্ট এর উপর এটি ক্লিক করে দেব।
তাহলে দেখেন টেলিগ্রাম বোটের সাহায্যে আমাদের এই মাইনিং প্রজেক্টটা এখান থেকে ওপেন হচ্ছে। তো উপরের দিকে এখানে অ্যাকোয়া প্রোটোকল, তো আমরা এখানে মাইনিং স্টার্ট করার জন্য এই যে স্টার্ট ফার্মিং অপশন দেখতে পাচ্ছেন, আপনি এখন স্টার্ট ফার্মিং এর উপরে এটি ক্লিক করে দিবেন। তাহলে দেখেন এখানে 8 ঘন্টার জন্য কিন্তু আমাদের মাইনিং ওপেন হয়েছে। তো এভাবে আমরা প্রতি 8 ঘন্টা পর পর আমরা এই মাইনিং প্রজেক্টটিতে আসব এবং এখানে এসে আমরা এখানে কয়েনগুলো ক্লেম করে নেব। তো দেখেন আমরা কিন্তু হোম পেজে রয়েছি। এরপর আমরা এখন এই যে কুইস্ট রয়েছে, আমরা এই কুইস্টের উপর একটা ক্লিক করে দেব। তো এখানে আমরা কিছু কুইস্ট কমপ্লিট করে কিছু পরিমাণ অ্যাকোয়া কয়েন এখান থেকে আর্নিং করব। তো প্রথমে আমাদের টেলিগ্রামে জয়েন হতে হবে। আমরা সিম্পলি এই যে গো রয়েছে, আমরা গোয়ের উপরে এটি ক্লিক করে দেব। তাহলে এখানে আমাদের টেলিগ্রামে নিয়ে আসলো। তো আমরা এখন এটি জয়েন করলাম, তারপর ব্যাক করলাম। তো আমাদের কিন্তু এ টাস্ক কমপ্লিট হয়ে গিয়েছে। এরপর আমরা আবারও এখানে টেলিগ্রাম কমিউনিটিতে জয়েন হওয়ার জন্য আমরা গোর উপর ক্লিক করলাম, এটি জয়েন হইলাম, আবারও ব্যাক করলাম। তাহলে কিন্তু আমাদের এ টাস্কও কমপ্লিট হয়ে যাবে। তো এখানে আপনার যতগুলো টাস্ক থাকবে আপনি প্রতিটা টাস্কে এখান থেকে একবার করে ক্লিক করে করে ঢুকে আপনি আবার এখান থেকে ব্যাক করবেন, তাহলে প্রতিটা টাস্ক কিন্তু আপনার এখান থেকে কমপ্লিট হয়ে যাবে। আমি একটি টুইটার টাস্ক কমপ্লিট করে দেখাচ্ছি। এখানে এই যে দেখেন ফলো, তো আমরা জাস্ট গোয়ের উপর এটি ক্লিক করে দিলাম, তারপর আমাদের টুইটারে নিয়ে গেল, তারপর আমরা এখান থেকে ব্যাক করলাম, তাহলে কিন্তু আমাদের এ টাস্কও কমপ্লিট হয়ে যাবে। তো এভাবে আপনি টুইটার এবং টেলিগ্রামে সকল টাস্কগুলো এখান থেকে কমপ্লিট করে নেবেন। আমি সকল টাস্ক এখন কমপ্লিট করে নিচ্ছি। তো দেখেন এখানে আমি কিন্তু প্রতিটা টাস্ক কমপ্লিট করে ফেলেছি, এজন্য আমার এখানে অ্যাক্টিভ টাস্ক এখন 0 দেখাচ্ছে। এরপর আমরা যদি কমপ্লিটের উপর ক্লিক করে দিই তাহলে দেখেন প্রতিটা টাস্ক আমরা টিক চিহ্ন রয়েছে, অর্থাৎ প্রতিটা টাস্ক কিন্তু আমি এখান থেকে কমপ্লিট করেছি। এরপর এখানে যে রেটিং চলে আসেন, তো আপনি যদি রেটিংয়ের উপর একটি ক্লিক করে দেন তাহলে এখানে আমরা কিন্তু লিডার বোর্ড দেখতে পাচ্ছি, অর্থাৎ আপনি গ্লোবালি বা পুরো পৃথিবীতে কার কত নম্বর র্যাঙ্কিংয়ে রয়েছে আপনি তাদের দেখতে পারবেন এবং তাদের কয়টি করে অ্যাকোয়া কয়েন রয়েছে সেটিও আপনি এখান থেকে দেখতে পারবেন। এরপর আমরা এখান থেকে এই ফ্রেন্ড সেকশনে চলে আসব। তো এখানে দেখেন আপনি চাইলে নিচের দিকে আপনার রেফারেল লিঙ্কটি কপি করে আপনি যে কোনো ফ্রেন্ডকে রেফার করতে পারেন। তো এখান থেকে এই কপির উপর ক্লিক করলে আপনার রেফারেল লিঙ্কটা কিন্তু কপি হয়ে যাবে। এভাবে চাইলে আপনি যে কোনো ফ্রেন্ডকে রেফার করতে পারেন। তো দেখেন এখন আমরা এই যে হোম বাটনে চলে আসলাম, এখানে আমাদের হিউজ পরিমাণে একটা অ্যাকোয়া কয়েন আমরা এখান থেকে আর্নিং করে নিয়েছি। তো আপনি টোটাল যে কয়েনগুলো আর্নিং করবেন সেগুলো কিন্তু এই যে আর্নড সেকশন, তো এর উপর এসে এখানে এসে জমা হবে এবং আপনি প্রতি 8 ঘন্টা পর পর এসে এখানে কিন্তু এই কয়েনগুলো আপনি ক্লেম করে নেবেন। তাহলে এই কয়েনগুলো আপনার উপরের এই যে আর্নড অপশনটিতে এসে জমা হবে। তো টোটাল ব্যালেন্স কিন্তু আপনার উপরের ব্যালেন্সগুলো। আর দেখেন আমাদের কিন্তু এখানে মাইনিংটি চলছে, অর্থাৎ প্রতি সেকেন্ডে আমরা একটা করে কয়েন এখান থেকে আর্নিং করতে পারছি। তো অবশ্যই আপনারা এই মাইনিং প্রজেক্টটিতে জয়েন করবেন, কেউ এটি মিস করবেন না। প্রজেক্টটা কিন্তু সামনের দিকে ভালো কিছু করতে যাচ্ছে। তো আজকের ভিডিওটি আমি এখানে শেষ করে দেবো। আপনারা সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ।